সম্মানিত বন্ধুরা, এই মুহূর্তে গাছ থেকে আম পাড়ছি, বড় বড় আম দেখেন, প্রায় কেজির ধারে হবে, 900-800। এবং এই মুহূর্তে একটা পাকা আম পেয়েছি, এটাও কিন্তু পারলাম। দেখেন, এই আমি আবার ছেলার চেষ্টা করতেছি। দেখছেন, একদম টসটসে গাছ পাকা আম, সাতক্ষীরার আম, দেবহাটার আম, কামটার আম, যেখানে মানসুরুল হক আবির ভাই তিনিও কিন্তু খাচ্ছেন আমার সাথে, আমিও খাবো, ভাইরাও খাবেন। একেবারে গাছ পাকা আম, টাটকা আম, সুস্বাদু আম। ও কি স্বাদ ভাই,
জুস খাচ্ছি নাকি আম খাচ্ছি?
আলহামদুলিল্লাহ। পৃথিবীতে তিনটি যদি ফলের নাম করা হয় জনপ্রিয় ফল, তার মধ্যে কিন্তু আম। আমের মধ্যে যে আল্লাহ তাআলা এত গুণ দিয়েছে, নিয়ামত দিয়েছে, বলে শেষ করা যাবে না। এই আমে ভিটামিন B1, B6, B12, nicotinamide, magnesium, তারপর ক্যালসিয়াম রয়েছে প্রচুর। আবির ভাই, আপনি জানবেন নিশ্চয়, এতে কিন্তু ফাইবার রয়েছে, প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে।
এক কথায়
এবং আপনারা জেনে থাকবেন নিশ্চয়ই, যাদের স্মরণশক্তি কম, এই পাকা আম খেলে স্মরণশক্তি বৃদ্ধি হয়। শুধু তাই নয়, যাদের প্রোস্টেট গ্ল্যান্ডের রোগ বা জরায়ু ক্যান্সার, তারা কিন্তু এই আম খেলে তাদের সেই জরায়ু ক্যান্সার যে কোষকলা রয়েছে, সেই কোষগুলো কিন্তু ধ্বংস করে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা বড় নিয়ম।
হ্যাঁ, সাথে সাথে যে পাকস্থলীর হজম শক্তি কিন্তু বাড়িয়ে দেয়। প্রচুর গুণ রয়েছে, এই সংক্ষিপ্ত পরিসরে শেষ করা যাবে না। কিন্তু যাদের ডায়াবেটিক্স রয়েছে ভাই, তারা একটু কম খাবেন, কারণ এতে প্রচুর পরিমাণ সুগার রয়েছে। সুগার বাড়ার কারণে কিন্তু ডায়াবেটিক্সের প্রভাব পড়ে, এজন্য কম খাবেন তারা। আবির ভাই কি বলবেন?
ডায়াবেটিস রোগীদের জন্য আমরা এখন যে আমটা খাচ্ছি,
হুম হুম হুম
এখন যে আমটা খাচ্ছি,
এদিকে আসেন ভাই, এদিকে আসেন।
এখন যে আমটা খাচ্ছি এটা হলো আমরা ডায়াড আম বলি। ডায়াড আম কেন বলি? কারণ এই আমটা তুলনামূলক অন্য আমের তুলনা চেয়ে এই আমটার মিষ্টি একটু কম, যার কারণে এটা ডায়াবেটিস রোগীরা খেতে পারবে। কিন্তু গোপাল ভোগ আছে, বোম্বাই আছে, হিমসাগর আছে, ল্যাংড়া আছে, রূপালি আছে, চিনির মতন মিষ্টি, এটা ডায়াবেটিস রোগীদের জন্য একটু ক্ষতিকর হতে পারে। কিন্তু এখন যে গোবিন্দভোগ খাচ্ছি এটা একটু মিষ্টি কম হওয়ার কারণে এটা ডায়াবেটিস রোগীরা অনায়াসেই খেতে পারবে।
ধন্যবাদ। সম্মানিত সুধীমণ্ডলী, গাছ পাকা আম, গাছ পাকা আম পেড়ে খাচ্ছি, একেবারে গাছতলায় এসেছি, দুর্দান্ত টেস্ট, একেবারে সুস্বাদু ভরা।
দাঁড়াইছি। বাবারে বাবা, ওরে আল্লাহ রে, ওরে ও ইমরানের ক্যারেট না
পাতায়।
ওরা ওরকম উঠাইলে নাই, বাপ ছেড়ে দেবো না। করলে হবে।
তুমি বেড়ের জগতে বেরিয়ে এসছি।